রবিবার সড়ক প্রচার শেষ দিন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের জন্য। এদিনও প্রচারে গিয়ে বাধার মুখে পড়েছিলেন পূর্ব ত্রিপুরার বাম প্রার্থী জিতেন্দ্র চৌধুরী, কিন্তু বাধা মারিয়েই হয় নির্বাচনী সভা। রবিবার সকালে মনুবাজারে ছিল বামফ্রন্টের নির্বাচনী সভা, কিন্তু সভা শুরুর মুহূর্তে বিজেপির লোকজনেরা বাধা দিতে এগিয়ে আসে বলে খবর। কিন্তু সেই সময় সিপিএম কর্মীরাও এগিয়ে যান প্রতিরোধ মোকাবিলায়। সিপিএম কর্মীদের লড়াকু মেজাজ দেখে পিছু হটে বাধাদানকারীরা। অবশ্য পার্টি কর্মীদের ঠেকিয়ে রাখতে নেতৃত্ব দারুণ ভূমিকা নেন। এখানে প্রভাত চৌধুরী প্রশ্ন করেন, আগে কোনোদিন বিরোধীরা এ রাজ্যে সভা করতে সমস্যায় পড়েছেন কিনা, তাহলে এখন বিরোধীদের কেন বাধা দেওয়া হচ্ছে?
শক্তি নিয়ে আমরা আমাদের ইয়ে করব। বন্ধুগণ, আমরা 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 এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আমি কমরেড প্রভাত ত্রিপুরা প্রভাত চৌধুরীর নাম প্রস্তাব করছি।
তোমরা প্রথম কথা হচ্ছে ওনারা আমাদেরকে প্রভোগ করব, আপনারা তাদের প্রভোকের মধ্যে পা দেবেন না। কমরেডদের উদ্দেশ্যে বলছি, আপনারা সারিবদ্ধভাবে এখানে আসুন, সারিবদ্ধভাবে এখানে আসুন। আপনারা, আমরা সুশৃঙ্খল পার্টি, আপনারা আমাদের কমান্ড মানবেন, আপনারা সুশৃঙ্খলভাবে এখানে দাঁড়াবেন। কেউ ওদিকে তাদের তাদের প্রবঞ্চনার দিকে, তাদের প্রভুকের দিকে আপনারা পা বাড়াবেন না। আপনারা, আমরা মিটিং করতে এসেছি, আমরা মিটিং করব, এটাই হলো শেষ কথা। যে যাই হোক, প্রথমে আমি ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে সংগ্রামী অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। তার সাথে মনুবাজারের যারা সম্মানিত ব্যবসায়ী, ক্রেতা, বিক্রেতা আমাদের কথা শুনছেন, তাদের উদ্দেশ্যে সবিনয়ে কয়েকটি কথা বলতে চাই। আপনারা জানেন যে আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যে মার্চ মাসের তিন তারিখ সরকারের পরিবর্তন হওয়ার পর দীর্ঘ এক মাস, এক বছর এক মাস পরে আমরা এই মনুবাজারের মধ্যে আমরা মিটিং করতে চলেছি। আমাদের সবিনয়ে কিছু কথা বলার জন্য যারা মনুবাজারের বাসিন্দা, মনুবাজারের ব্যবসায়ী, মনুবাজারের যারা ক্রেতা বিক্রেতা, তাদের প্রতি সবিনয়ে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে দুই হাজার চোদ্দ ইংরাজিতে লোকসভা নির্বাচনে যে ওয়াদা, যে প্রতিশ্রুতি মোদী সাহেব দিয়েছিলেন, এই পাঁচ বছরে মোদীর এই প্রতিশ্রুতি, এই ওয়াদা পূরণ হয়েছে কিনা। অন্যদিকে বিধানসভা নির্বাচনে দেশে প্রধানমন্ত্রী, দেশের অর্থমন্ত্রী অরুণ জেটলি সাহেব উদয়পুরে এসে, শান্তির বাজারে এসে, আগরতলাতে এসে যে ভিশন ডকুমেন্টের নামে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই এক বছরে এই প্রতিশ্রুতি পূরণ হয়েছে কিনা? রাজ্যের মধ্যে যে শান্তির বাতাবরণ ছিল, পঁচিশ বছরে কিছু হয়নি, পঁচিশ বছরে কিছু হয়নি। একটাই কথা, এই পঁচিশ বছরে রাজ্যের মানুষ শান্তিতে, উৎসবের মেজাজে গণতন্ত্রকে রক্ষা করার জন্য নিজের ভোট নিজে উৎসবের মেজাজে আমরা ভোট কেন্দ্রে ভোট দিতে পারতাম। এই গণতন্ত্র আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে আছে কি? আমাদের কথা বলার সুযোগ আছে কি? বিরোধী রাজনৈতিক দল আমাদের সময়ে আঠারো নির্বাচন আগে মাইক লাগিয়ে ঘন্টার পর ঘন্টা বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে, নেতা নেত্রীদের বিরুদ্ধে কুৎসা রটাতেন, কথা বলতেন। তখন বামফ্রন্ট সরকারে যারা বিরোধী রাজনীতি করতেন তাদেরকে কেউ হুমকি দিয়েছে কিনা, কেউ সভা সমিতি মিছিল করতে গিয়ে বাধা হয়েছে কিনা, এ কথাগুলো মনুবাজারের সুদী ব্যবসায়ী বন্ধুগণ, ক্রেতাগণ, তাদের কাছে বলতে চাই। তাহলে এই রাজনৈতিক দল, স্বীকৃতি রাজনৈতিক দল সিপিএম, ভারতবর্ষের গণতন্ত্রের আইন অনুসারে যে কোনো যে কোনো স্বীকৃতি রাজনৈতিক দল তার মিছিল করার অধিকার আছে, মিটিং করার কথা অধিকার আছে, কথা বলার অধিকার আছে, নির্বাচন আসলে পরে তার বক্তব্য রাখার অধিকার আছে। তাহলে আপনারা দেখেছেন আজকে মনুবাজারে মাইক নিয়ে মাইক বেঁধার চেষ্টা করেছিলাম, প্রথমে মাইকওয়ালাকে তারা দূরিয়ে দেয়। এখন যারা আমরা মিছিল নিয়ে যাচ্ছি, মিছিলের মধ্যে তারা হুমকি দিচ্ছে, কোথায় যাবে তোমাদেরকে শেষ করে দেখাবো। এটাই কি গণতন্ত্র? এটাই কি সুশাসন? রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেন, দেশে খুশি কা লহর চল রহা হ্যায়, এটাই কি খুশি কা লহর? আমি শুধু মনুবাজার কাছে আবেদন রাখতে চাই, গত চার পাঁচ বছরে মোদী সরকার দেশে সরকার চালাচ্ছিলেন, কি করেছেন আপনার বিবেককে আপনারা প্রশ্ন করুন। মনুবাজারের ব্যবসায়ীদের বন্ধুদেরকে আমি প্রশ্ন করব, আবেদন করব, এই এক বছরে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।